Allah বলেন মানুষ সবচেয়ে বেশি নিমক। কেন? মানুষকে Allah যত নিয়ামত দিয়েছেন এত নিয়ামত Allah কোনো প্রাণীকে দেয়নি। মানুষকে Allah রাব্বুল আলামিন ইজ্জত আর সম্মান ফেরেশতার চাইতেও বেশি দিয়েছে। Allah নিজে বলছে, নিশ্চয় নিশ্চয় আদমের সন্তান তথা মানুষকে আমি Allah সম্মানিত করেছি। মানুষের ইজ্জত আর সম্মান এত বেশি যে রাত দিন চব্বিশ ঘন্টা মানুষের নিরাপত্তার জন্যে নূরের তৈরি ফেরেশতা বিশ জন শুধু আমাদের দেহের মধ্যে ডিউটি করে। গোড়া Allah বানাইছেন, আমরা শুধু লালন পালন করি। এতেই ওই মালিক ঘোড়ার উপরে উঠতে বসে, তার ওজন দেড় মন পৌনে দুই মন ওজন হবে। ঘোড়া তাকে নিয়ে যাইতে খুব কষ্ট হয়। এর প্রমাণ হইল শ্বাস টানতে তার কষ্ট হয়। এরকম আওয়াজ হয়নি? এর অর্থ হইল তোমার নিতে আমার কষ্ট হয়। কিন্তু এরপরও তার মালিককে নিয়ে ঊর্ধ্ব শ্বাসে দৌড়ায়। Allah বলেন ঊর্ধ্ব শ্বাসে দৌড়নেওয়ালা গুড়ার শপথ, গুড়ার কসম করে বলি যে ঘোড়া তার মালিককে উল্টায় ফেলায় না, যেহেতু তুমি আমার ঘাস পানি খাওয়াইছো, আদর করছো। তার আদর এবং ঘাস পানি খাওয়ানির এই কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়া মালিকরে নিয়ে শ্বাস টান হরে এরপরও দৌড়ায়। ও মানুষ, আমি Allah তোমাদের লালন পালন করছি শুধু তাই না, তোমার মাথা থেকে পা পর্যন্ত গোটা দেহ আমি Allah সৃষ্টি করেছি, আমি সব খাওয়াই, আমার জমিনে থাকো, কিন্তু তোমাকে যখন হুকুম দেওয়া হয় আমি তোমার কান্দুইটা বসিও না, সাহও দেই না, কোনো ওজনও দেই না, কিন্তু এরপরও তুমি আমার বিধান পালন করার জন্যে ঊর্ধ্ব শ্বাসে দৌড়াইয়া আসো না।